নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আলুর কোচুরি। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলেই আমার যত রান্নার নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে চলে যাবে। আর যদি ভালো লেগে থাকে আমার রান্না, তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শুরু করে দিচ্ছি। আমি নিচ্ছি এক বাটি, এরকম এক বাটি ছোটো বাটি, এক বাটি আটা, এক বাটি ময়দা, সমান সমান পরিমাণ নেব। আর দিয়ে দিলাম নুন আর বেশ তিন চামচ মতো তেল। তেল দিয়ে দিয়ে পরে ভালো করে এটাকে মিক্স করব। মিক্স করে একটু হাতের মুঠি করে দেখব, যদি মুঠিটা আটকে থাকে, ঝুরো ঝুরো না হয়ে যায়, তার মানে ঠিকঠাক আছে ময়ানটা। তারপরে এরপরে দিয়ে দেবো ওপর থেকে একটু কালো জিরে আর দিয়ে দেবো একটু জোয়ান। দিয়ে এইবারে এটাকে মেখে নেব। এই দেখুন মুঠিটা কেমন মুঠো হয়ে গেল। তারপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটাকে মাখতে হবে, যেন পাতলা না হয়ে যায়, শক্ত না হয়ে যায়, মিডিয়াম যেন থাকে। এইদিকে রান্নাঘরের জানলায় পাখিগুলো কিচিরমিচির করছে। আটাটা মাখা হয়ে গেছে। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আগেই প্রথমেই আটাটা মেখে নেবেন, তাহলে রেস্ট পেলে ভালো হবে কচুরিটা। তারপরে আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তিনটে আলু। মোটামুটি এই তিনটে আলুতে আটটা দশটা কচুরি হবে বলে এবার তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর আমি গাজর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম গাজর। তারপরে দিয়ে দেবো আদাও গ্রেট করে রেখেছিলাম সেটা। আমি কিন্তু আজকে নিরামিষ বানাবো, আজ মঙ্গলবার, আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়। দিয়ে দিলাম ধনে পাতা, এটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে একটুখানি, বেশি কষাতে হবে না, একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো আলুর মণ্ডটা। আলুর মণ্ডটা ভালো করে ভাজা হয়ে হলে এবারে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটুখানি কেশরি মেথি। দিলে গন্ধটা ভালোই হবে। তারপরে সবই কিন্তু হালকা হালকা ভাজবো। দিয়ে তারপরে দিয়ে দিলাম আলুর মণ্ডটা। আলুর মণ্ডটা ভাজা ভাজা হয়ে গেলে যখন একদম লেগে লেগে যাবে তখন জানবেন যে আলু মাখাটা হয়ে গেছে। আমি যেহেতু নিরামিষ বানাবো সেহেতু লাস্টে একটু ঘি দিয়ে দিলাম, এটা আমার ঘরেই তৈরি করা ঘি। দিয়ে এবার নামিয়ে নিলাম।
এবার নামিয়ে ঠান্ডা করতে দেব। তারপরে কড়াই আমি ভেজে ভেজে নিচ্ছি অল্প একটু বাদাম, ভাজা ছিল না সেই জন্যই ভাজতে হচ্ছে। বাদামটা ভেজে আলাদা জায়গায় রেখে দিলাম। আর এবারে দিয়েছি একটু জিরে, সাদা জিরে আর চারটে লঙ্কা। এটা ভেজে নিয়ে দিয়ে দেবো দুটো টমেটো। এটা হচ্ছে আপনার চাটনি তৈরি হচ্ছে লুচির জন্য। আচ্ছা, এবারে এটাকে ভেজে তারপরে দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটাকে ভেজে ভেজে নিয়ে ভাজা হলে তারপরে তুলে নেব। বন্ধুরা, একবার অন্তত খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। দিয়ে দিলাম একটু নুন স্বাদ মতো, যাতে আর আলুতেও একটু নুন দিয়েছিলাম আর এতেও একটু নুন দিলাম, তাহলে আর নুনের নুন দিতেই লাগবে না। এটা হচ্ছে চাটনি, দিলাম নুন। হলো এটা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে মিক্সিতে দিয়ে ঠান্ডা হতে দেবো। তারপরে বাদামগুলোকে এরকম ঠান্ডা হয়ে গেছে, এগুলো ছুলে ছুলে খোলাটাকে ছুলে বাদামগুলোকে দিয়ে দেব। এই এতটাই বাদাম, মানে মোটামুটি এক মুঠি বাদাম হলেই হবে। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একটু টক ঝাল মিষ্টি হলে খেতে ভাল লাগবে। আর একটু বেশি করে ধনে পাতা দিয়ে ওটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে এবারে আলুর মণ্ডগুলোকে গোল গোল করে সাইজ করে রাখলাম, তাহলে পুর ভরতে সুবিধা হবে। এদিকে আটার লেচিগুলোকে বানিয়ে নিলাম। খুব ছোট করবেন না, খুব বড় করবেন না, তাহলে কিন্তু এটা ভালো হবে না, বেরিয়ে যাবে আলুটা। বলে মাঝারি সাইজের, রুটির থেকে ছোট আর লুচির থেকে বড়, এই সাইজের লেচি বানিয়ে নিলাম। তারপরে এবার আস্তে আস্তে করে বেলবো, কারণ যেন ফেটে না যায়। একটুখানি বেলার পরে তারপরে আলুর মণ্ডটা দিয়ে এবারে আবার একটু বেলে নিলাম। বেলাটা কিন্তু একটু মোটা মোটা থাকতে হবে, কচুরিটা হবে একটু মোটা মোটা, তবে ফুলবে আর তবে খেতেও ভালো লাগবে। এইভাবে সবগুলোকেই আমি ভেজে নিচ্ছি এক এক করে। আর এই চাটনি আর আচার দিয়ে না অসাধারণ লাগবে, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। সব কটা ভাজা হয়ে গেছে, এইবারে আমি নিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এই দেখুন ছিঁড়ে দেখাচ্ছি ভেতরে পুরটা কত সুন্দর হয়েছে।